রমজান মাস শেষে তিনটি আমল যদি আপনি ধরে রাখতে পারেন তিনটি কাজ রমজান চলে গেছে এই তিনটা কাজ আপনি ছাড়েন নাই এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার জীবনটা রমজানময় হয়ে যাবে গোটা বছরটা আপনার জন্য রমজান হয়ে যাবে এবং আপনার রমজানের ইবাদত সাধনা সিয়াম সাধনা সমস্ত বন্দুকী এবং ভালো কাজ সার্থক হয়ে যাবে যদি রমজানের তিনটা জিনিসকে আপনি ধরে রাখতে পারেন কয়টা জিনিস তিনটা বলবো সেগুলা নাম্বার এক পাঁচ নামাজ আমাদের অনেক ভাইরা আসি সারা বছর নামাজের ব্যাপারে গাফিলতি উদাসীনতা করলেও রমজানে কোনো গাফিলতি করি নাই আলহামদুলিল্লাহ রমজান মাসটা পুরো মাস নামাজ পড়ার চেষ্টা করছি অনেকে আসেন না কিন্তু রমজানের পরে এখন আর নিয়মিত পারতেছেন না ভাই আর কিছু না পারেন বেশি কিছু না পারেন রমজানে যে পাচক্ত নামাজের অভ্যাস করছেন ওই অভ্যাসটা ধরে রাখেন মরণ পর্যন্ত পাঁচ অক্ত নামাজে কোনো ছাড় কম্প্রোমাইজ দিয়েন না কোনো প্রকার ত্রুটি করিয়েন না আল্লাহর কসম ইমানের পর পাচক্ত নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন আমল আল্লাহর জমিনে কোরআন এবং হাদিসে আরেকটা নাই নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন আমল আছে ইমানের পর পাচক্ত নামাজের চাইতে গুরু গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ মর্যাদাপূর্ণ কোন আমল কোরআন এবং হাদিসে আরেকটা কিন্তু দুঃখের বিষয় আমরা অনেক মুসলমান আছি বাংলাদেশে আমরা নামাজ ঠিক মতো পড়ি না কেউ চায়রক্ত পড়ে ফজর পড়ে না অথবা পড়লে সাতটা বাজে উঠি পড়ে কেউ শুধু জুমা পড়ে মাঝে মধ্যে পড়ে টক্কা টক্কা এরপর তিনি আবার নিজেকে খাটি মুসলমান দাবি করেন আবার মুখে বলেও অনেকে নামাজ না পড়লে কি হয়েছে কি আছে ইমান আছে নামাজ না পড়লে কি হয়েছে কি আছে ওনার ইমান আছে এটারে বলে মামুর বাইর আবদার নামাজ পড়বেন না আবার বলবেন ইমান সব ঠিকঠাক আছে এটা হলো মামুর বাইর আবদারের মতো মানে বোগাস আবদার ভিত্তিহীন আবদার এ আবদার কোরআন সন্ন্যার সম্মত নয় ওমর ফারুক রাজি আল্লাহ বলেছেন লা ইসলাম ইমান তারাকা সালাহ যে মুসলমানের সন্তান নামাজ পড়ে না নামাজ ত্যাগ করে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় ইসলামে তার কোনো হিস্সা নাই কোনো অংশ নাই তার ইসলামে কোনো ভাগ নাই ইসলামে তার কোনো নাম নিশানা নাই যে নামাজ ইচ্ছাকৃত ত্যাগ করে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় কেউ নামাজ ত্যাগ করলে সেই ইসলাম থেকে খারিজ হয়ে যায় এত জঘন্য ব্যাপার অন্য যত আপনি গুনাহ করেন না কেন গুনাহের কারণে আপনি পাবিষ্ট হবেন অপরাধী হবেন শাস্তিযোগ্য হবেন কিন্তু বেইমান হবেন না নামাজ নামাজ এমন একটা আমল অনেক ইমামদের মতে এই ত্যাগ করলে মানুষ বেইমান হয়ে যায় কাফের হয়ে যায় আমাদের বাংলাদেশে এত মজবুত এটা লোহাদিয়া পিটাইলেও কামারের লোহাদিয়া পিটাইলে আমাদের ইমান যায় না নামাজ না পড়তে না পড়তে না পড়তে না পড়তে এমনি কেবল অন্তরে মোহর পড়ে গেছে এরপরেও সে বড় গলা দাবি করে নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমান ঠিক আছে ভাইরা আমার রমাদানের এই আমলটা পাঁচ শক্ত নামাজ সময় মতো পুরুষরা জামাতের সাথে মা বোনরা মতো মা বোনদের একটা সমস্যা হলো অনেক মা বোনরা জোহরের নামাজটা পড়েন তিনটা সাড়ে তিনটার দিকে কেন দুপুরে ওনারা রান্নাবাড়া করেন রান্নাবাড়া করতে গিয়ে ওনারা শরীর ঘামায় মায়ে যান তখন শয়তান শয়তানায়শা মাসালা নিয়ে হাজির হয় শয়তান ওনার মাথা একটা মাসালা ঢুকা কি মাসালা ঢুকা বলে যে দেখো বোন তুমি এত কষ্ট করে এতক্ষণ রান্না গেছো গরমে হয়ে ঘামায় এবার বোন শয়তান রে জিগায় মনে মনে আর কি তাহলে কি করতে হবে এবার শয়তান তার মনে মনে বলে দেয় যে আরে নামাজ তুমি ঠান্ডা মাথায় ফ্রেশ মোড়ে পড়বা হাতের কাজ শেষ করে নাও রান্না বাড়া শেষ করে নাও সবাই খাবার টাবার দিয়ে নাও তুমি বাথরুমে যাও সুন্দর করে গা ডলে গোসল করো ফ্রেশ হয়ে আসো এরপরে তিনটা সাড়ে তিনটা আসরের নামাজ সুই সুই হয়ে যাবে এবার তুমি ফ্রেশ মুড়ে একটু নামাজ পড়ো কাজটা কি ভালো হইলো না খারাপ হইলো দেখতে কিন্তু ভালো মনে হচ্ছে তাই না যে উনি ফ্রেশ মুডে নামাজ পড়বে টাইম যদি পার হয়ে যায় তো এই ফ্রেশ মুডে দুই পয়সার কোনো মূল্য আল্লাহ বলেছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাউকুতা নামাজি মাদার যে নির্দিষ্ট সময় পড়াটা ফরস করা হয়েছে এই জন্য সময় হওয়ার পর দেই না করে অনেক মামুনরা মসজিদে আজানের অপেক্ষা থাকেন বলে মসজিদে পুরুষরা নামাজ না পড়লে মহিলারা বাসে নামাজ পড়া যাবে না না ভাই পুরুষদের উপর ইসলাম এত ঝুলায় রাখে নাই মাবুনদেরকে আরে মাবুনদেরকে যে পাওয়ার ইসলাম দিয়েছে পৃথিবীর নারীবাদীদের চোদ্দ গোষ্ঠীর জন্মের বহু আগে ইসলাম নারীদেরকে আকাশে তুলে রেখেছে এরা এগুলা চিন্তাও করতে পারবে না এত মর্যাদা দিয়েছে উমরা যাবেন পুরুষ হয়েছেন তো জোরে জোরে তলবিয়া পড়া লাগবে রোজা আছেন আর গায়ে রোজা আছেন কোনো মাফ নাই ছাড় নাই আর মহিলা হলে আস্তে আস্তে পড়বো রিল্যাক্স মোড কোনো টেনশন নাই কি আরাম চিন্তা করে পুরুষ হয়েছেন পাঁচ অক্ত মসজিদে দৌড়ায় জামাতের সাথে নামাজ পড়তে হবে আর জামাতের সাথে নামাজ না পড়ে অবহেলা করে বাসায় নামাজ পড়ছেন তো খবর আছে আজাব আছে আপনি ওয়াজিব তরক করেছেন গুনাগার আর মা বোন মসজিদে যাওয়ার ডিউটি নেয় বাসা পড়লেই পুরুষদের সমান সব পাবে ভাই একটা একটা কই যে আমি দেখাই অন্তত দশ বিশটা আমল আমি দেখাতে পারবো যে পুরুষদেরকে আল্লাহ এবং তার রাসুল কষ্ট করে করতে বলেছেন একই কাজ মহিলাদের বিনা কষ্টে আরামসে রিল্যাক্স মোডে করতে বলেছেন সব সমান কোন কোন ক্ষেত্রে আরো বেশি নবী সাল্লাহাম বলেছেন হন্না খাইরুল্লাহ হন্না নবীজির মসজিদে এসে পুরুষের নামাজ পড়ে যে সব পাবে যেই মহিলা নবী সাল্লাহাম পিছনে নামাজ পড়তে চেয়েছেন তিনি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে সব আরো বেশি হবে মা বোনদের কি ইসলাম এত সুযোগ দিয়েছে তো যাই হোক এত সুযোগ পাওয়ার পরও অনেক মা বোন তারা হেলায় হারা রমজানের এই আমলটা যদি ধরে রাখতে পারেন পুরুষরা ওক্ত মতো জামাতের সাথে আর মা বোনরা হয়ে গেলে নিজ জায়গা দেরি না করে নামাজ পড়ে ফেলেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার রমজান তিরিশ দিনের হবে না আপনার রমজান তিনশো পঁয়ষট্টি দিনের হবে সবাই পাঁচ অক্ত নামাজ ঠিক মতো পড়বো তো যার পাঁচ অক্ত নামাজ যত সুন্দর সে তত আপার ক্লাসের মুসলমান তার তাকুয়া তত স্ট্রং তত মজবুত যার নামাজ যত সুন্দর নামাজ কিভাবে সুন্দর হয় ধীরে সুস্থ পড়লে সময় মতো পড়লে মনোযোগ নিয়ে পড়লে খুশু খুশুর সাথে পড়লে সুন্দর কেরাত দিয়ে পড়লে শুদ্ধ করে পড়লে ভালোভাবে পড়লে আস্তে আস্তে রুকু আস্তে আস্তে সিস সব কিছুতে গতি ভালো না ভাই মোবাইল নেটে গতি ভালো নামাজের মধ্যে গতি ভালো না নামাজের গতি যত কম হবে যত স্লো হবে যত আস্তে আস্তে হবে যত ধীরে ধীরে হবে তত নামাজের মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে আপনার মসজিদে যে মুসল্লি সবচেয়ে বেশি সময় নিয়ে নামাজ পড়ে আপনি বুঝবেন এই লোকটা সবচেয়ে আপার ক্লাসের মুসলমান নামাজের ক্ষেত্রে অন্তত তার অন্য ক্ষেত্রে ত্রুটি থাকলে সে অবশ্যই দোষী হতে পারে বাট নামাজটা তার সবচেয়ে সুন্দর কারণ সে নামাজের সবচেয়ে বেশি সময় নিচ্ছে এই জন্য সময় নিয়ে ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ রমজানে যারা নামাজ পড়ছেন ভাই মরণ পর্যন্ত নামাজ পড়বেন আপনারা একটা শুনেছেন। জাহান নামেদেরকে যখন জাহান নামে নিক্ষেপ করা হবে জাহান্নদের সাথে কনভারসেশন হবে কথোপকথন জাহান নামেদেরকে জিজ্ঞাসা করা হবে ফিসাকর তোমাদের কোন অপকর্মে কোন বদবাসে কোন খারাপ কাজ তোমাদেরকে জাহান নামে এনেছে বলো তারা বলবে ভাই অলোলম না কমিনাল মুসল্লিন অলোলাম না কমিনাল মুসল্লিন জাহান্নামিরা বলবে আমাদের যেই অপকর্মে যেই পাপের কারণে আজ জাহান্নামে আসতে হয়েছে সে পাপগুলো যে আমরা মুসল্লি ছিলাম না দুনিয়াতে পাঁচোক্ত নামাজ ঠিক মতো পড়তাম ভাইরে যা করেন না করেন সব কিছুর আগে পাঁচোক্ত নামাজটা ঠিক করেন ইমানদারের জীবন যাবে নামাজ যেতে পারে না ভাই কোন অবস্থাতে না কোন অবস্থাতে না নামাজ ত্যাগ করার কোন সুযোগ নেই নামাজ এমনই বাদত দেখেন আপনার কাছে যদি পানি না থাকে অজু করার মতো পানি না থাকে তাহলে তো নামাজ মাফ নাকি যে পানি না বেচারা কি করবে পানি না থাকলে কি করতে হবে মাটি দিয়ে তেম করতে হবে আপনার সতর ঢাকতে হয় নামাজের জন্য পুরুষের নাবি থেকে হাঁটু পর্যন্ত শতর ঢাকার মতো কাপড়ও যদি না থাকে এরকম কোন পরিস্থিতি আল্লাহ না কোন যদি আপনি পড়েন তাহলে তো নামাজ মাফ নাকি জি না ওই অবস্থায় নামাজ পড়তে হবে কেউ কেবলা কোন দিকে কেবলার দিকে নামাজ পড়া ফরজ এটা নামাজের শর্ত যে কেবলামুখী হওয়া এখন কেবলা কোন দিকে আপনি কোনোভাবে জানতে পারছেন না আকাশ মেঘলা বা কোনো কারণে এমন জায়গায় আছেন সূর্য দেখছেন না কোনো কম্পাস নাই এমন জায়গা আছেন কেবলা কোন দিকে আপনি সেটা ফাইন করতে পারছেন না তো ফাইন্ড আউট করতে না পারলে কেবলা নিরূপণ করতে না পারলে নামাজ মাফ নাকি তাহলে কি করবে কাউকে জিজ্ঞাসা করে পারলে পড়বে আর জিজ্ঞাসা করার মতো কোনো লোক না থাকলে কেউ যদি তথ্য দিতে না পারে সঠিক তাহলে যেই কেবলা বলে তার মন বলবে সেদিকে ফিরে নামাজ পড়বে তারপর নামাজ মাফ নাই কেউ যদি দাঁড়ায় নামাজ পড়তে না পারে অসুস্থ হয়ে পড়ে তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবার দাঁড়ায়া পড়তে পারে না তাও মাফ নাই কি করতে হবে বসেও যদি পড়তে না পারে হসপিটালে বেডে হাত পা সব ব্যান্ডেজ করা শোয়া আছে বসার ক্ষমতা নেই তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবার ওই অবস্থায় নামাজ পড়তে হয় কিভাবে নামাজ পড়বে সে ইশারায় চোখের ইশারা নামাজ পড়বে মনে মনে নামাজ পড়বে যতক্ষণ পর্যন্ত তার সেন্স আছে হুঁশ আছে নামাজ মাফ নাই সেন্স চলে গেছে বেহুশ হয়ে গেছে পাঁচ সাত দশ দিন বেশ সেন্সলেস চলে গেছে তাহলে ভিন্ন কথা সেন্স নাই তার আর নামাজ নাই কিন্তু যতক্ষণ পর্যন্ত সেন্স আছে ততক্ষণ পর্যন্ত নামাজ আছে এজন্য ভাই নামাজ ত্যাগ করবেন না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি আমার প্রাণের নবী আমরা নবীর ভালোবাসার কথা বলি অনেকে শুনেন নবী সাল্লাল্লাহু আলাইহি নামাজের ব্যাপারে কি সিরিয়াসনেস ছিল জানেন ওনার জীবনের শেষের দিকে এসে যখন একা একা ওনার রুম থেকে মসজিদে এসে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না আপনারা যারা মদিনায় গেছেন তারা দেখেছেন ভিডিওতে অনেকে দেখেছেন তার যে মিম্বর সেখান থেকে তার যে কবরটাই কবরটাই ছিল তার থাকার কক্ষ এই দুইটার মধ্যে দূরত্ব কিন্তু সামান্য কয়েক হাত সামান্য কয়েক হাত আমাদের যে স্টেজটা আছে আর দ্বিগুণ বা তিনগুণ হবে বড় জগ এতটুকু জায়গা এই বাঁশের ঘেরাওটার এক মাথা থেকে আরেক এত বড় হবে না অর্ধেক হবে এইটুকু জায়গা হেঁটে আসার মতো শরীরে ক্ষমতা নাই তখন পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাত আলী রাদিয়াল্লাহু তাআলার কাঁধে আর এক হাত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাঁধে দিয়ে দুই সাহাবীর কাঁধে দুইটা হাত দিয়ে পুরা শরীরের ভার তাদের উপর ছেড়ে দিয়ে দুইটা পা মোবারক মাটিতে রেখে দাঁড়াবেন সেই শক্তি ছিল না মৃত্যুর আগ মুহূর্তে পাগুলোকে মাটির সাথে টানতে টানতে রুম থেকে মিম্বার পর্যন্ত এসেছেন এবং নামাজ পড়াবেন ইমামতি করে সেই শক্তি নাই কে নির্দেশ করেছেন আপনি নামাজ পড়ান আমি নামাজ ইমামতি করার শক্তি নাই ভাই রাম এরকম কঠিন সময় পর্যন্ত নামাজ দূরের কথা জামাত পর্যন্ত ত্যাগ করেননি অমরুল্লাহ কথা আপনারা শুনেছেন ফজরের নামাজের ইমামতি করতেছিলেন ওই সময় ফিরোজ আল্লো নামে একজন অগ্নি পূজক ইসলামের দুঃশ্মন খঞ্জর লুকিয়ে এনেছিল কাপড়ের মধ্যে যখন তিনি নামাজের মধ্যে আসেন এমন একটা পজিশনে আসেন যে তিনি নামাজের গভীরে প্রবেশ করে গেছেন তখন খঞ্জর আঘাত করেছে তার খঞ্জর দিয়ে তার পেটে সাথে সাথে নাড়ি বুড়ি বের হয়ে এসেছে রক্তে সব ভেসে গেছে উনি পড়ে গেলেন নামাজের মধ্যে কিন্তু সবাই দড়াধরে করে তাকে নিয়ে যাওয়া হলো নিয়ে গেলেন তিনি সেন্সলেস হয়ে যাচ্ছেন রক্ত শূন্য হয়ে মৃত্যু ঠিক আগ মুহূর্তে কিছুক্ষণ পরেই মারা যাচ্ছে ওই সময় হঠাৎ করে তার যখন সেন্স আসছে একটু মাথাটা উঁচু করার পর তার পরিবারের সদস্য দৌড়ে আসছে যে এত রক্ত খরণ হয়েছে বোধহয় পানি টানি পান করার জন্য বলবে শেষ মুহূর্তে মানুষ পানি খেতে চায় মরা রাখবে বা কিছু যখন তারা দৌড়ে আসছে উনি তাদেরকে বলতেছেন নামাজের মধ্যে যে আমার দুর্ঘটনা হলো মানুষদের নামাজের কি হলো জামাতের ব্যবস্থা কি না। নামাজের কি হলো সেই চিন্তা করছেন ওই মৃত্যুর মুহূর্তে পর্যন্ত ভাইরে মুসলমানের সন্তান নামাজ ত্যাগ করার কোনো সুযোগ নাই সে নিজেকে মুসলমান দাবি করতে পারে না ইমাম আবহামতুল্লাহের মত যে যদি কেউ নামাজ ত্যাগ করে এবং তার মধ্যে অপরাধ বোধ থাকে যেন আমি অন্যায়কারী উচিত আমি একজন অমসে আমাদের পার্থক্যের জায়গাটা হবো নামাজ নামাজ করব তো আল্লাহ রমজান মাসের

আমরা একটা কোর্স রেডি করছি এটা প্রায় এইটি পার্সেন্ট কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ এটা টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে আশা করছি খুব শীঘ্রই সেটা শেষ হয়ে যাবে হয়ে গেলে এটা আমরা সবার জন্য ওপেন করে দিই অনলাইনে আপনি ইংরেজি কোরআন শিখতে পারবেন তারপর আপনার এলাকার মা মহাজের সহযোগিতা নিতে পারেন আপনাদের সাহায্য নিতে আপনাদের মা বেশি ভালো হবে তো আপনারা যারা কোরআন পড়তে পারেন তারা কোরআন শিখে ফেলবেন আর যারা পারেন তারা নিয়মিত করবেন